আমি জানতে চাই, এই আন্দোলনে সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম কি? সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। তিনি কংগ্রেসের মধ্যে থেকে যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, রাজীব গান্ধী তাকে করেছিলেন। তিনি সঠিক সময়ে রাজীব গান্ধীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এরা আমাকে গদ্দার বলে, ওটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। 98 সালে দল করার পরে কোথাও আশ্রয় পায়নি। অটল বিহারী বাজপেয়ী মহামানব, তিনি আশ্রয় দিয়েছিলেন যে বেটি বলে, কন্যা বলে বাংলার মেয়েকে। তাই এই দলটা সেদিন প্রতিষ্ঠা পেয়ে অস্তিত্ব রক্ষা করতে পেরেছিল 98 সালে। 2001 সালে অটলজির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন আপনি, সবাই জানে। আপনি যদি নিচের দমে বলে ওরা অনেকে যে মুখ্য মমতা ব্যানার্জির এই লড়াই, ফেলানি মশাক, চম্পলা সর্দার, নানুরের সোচপুর, অমুক তমুক, হেনা তেনা, ছোট আঙ্গারিয়া। আরে আপনি যদি নিজের দমে মুখ্যমন্ত্রী হতেন, আপনার জনপ্রিয়তায় হতেন, তাহলে 2001 সালে আপনি মুখ্যমন্ত্রী হতেন। আর nandigram এর জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তাই আপনাকে 13 বছর অপেক্ষা করতে হয়েছে, 98 সাল থেকে 2011 সাল। হ্যাঁ, আমি 1,10,000-এর কাছাকাছি ভোট পেয়েছি। আপনিও তো 1,08,000 ভোট পেয়েছেন। আপনাকেও যেমন মুসলমানরা ঢেলে ভোট দিয়েছে, পুরো একদম 100তে 95টা, 96টা, নিজের ভোটও দিয়েছে, মৃত ভোটও দিয়ে দিয়েছে, ভুয়া ভোটও দিয়ে দিয়েছে। মুম্বাইতে আছে, গুজরাটে আছে, তার ভোটও মেরে দিয়েছে গড় চক্রবর্তী শামসাবাদে দাউদ করে। 50,000 hindu ভোট দিয়েছিল আপনাকে। আপনি অনেক কথা দিয়ে গেছিলেন nandigram এর মানুষকে। আপনি 1,08,000 ভোট পেয়েছেন, একদিনও nandigram এ আসেননি গত 5 বছরে, nandigram এর মানুষের খোঁজ নেননি। যে 41 জন শহীদ হয়ে রাধারানী আড়ি, তারা তাদের সম্ভ্রম ইজ্জত সব দিয়ে কল্পনা মনিয়ান, হৈমবতী হালদাররা পেটে গুলি নিয়ে এখনো বয়ে বেরোচ্ছেন, আপনি তাদের খবর রাখেননি।